চুয়েটে পড়ার সময় কী কী পড়তাম? Literature, language, movies, everything need for tuition. এই এর বাইরে কিছু করতাম না। বই পড়তাম প্রচুর, ল্যাঙ্গুয়েজ নিয়ে আমার ইন্টারেস্ট ছিল, এখনও আছে, ওটা করতাম, লেখালেখি করতাম, সিনেমা দেখতাম, প্রচুর সিনেমা দেখছি, প্রচুর মানে প্রচুর। আর টিউশনি করার জন্য যা যা লাগে, আমি কিন্তু খুব ভালো মাস্টার ছিলাম ভাই, অনেক ভালো মাস্টার ছিলাম। আমি জানি না তোমরা কেউ আমার স্টুডেন্ট থাকার কথা না, কারণ আমরা তো অনেক আগে পড়িয়েছি, কেউই নাই স্টুডেন্ট আমার, কেউই নাই। তো আমি অনেক ভালো মাস্টার ছিলাম চট্টগ্রামে, সুনাম ছিল টিউশনিতে। এখন দেখা যাক পরীক্ষার হলের ভেতরে এবং বাইরে কী কী করতাম, কারো কারোর সঙ্গে মিলতে পারে, ভালো করে শোনো। যখন প্রশ্ন হাতে পেতাম তখন দেখতাম কতটুকু আনসার করলে ফেল করবো না। আমি গরিব মানুষ ছিলাম, আমি শুধু পাশ করলেই খুশি যে কতটুকু আনসার করলে আমি ফেল করবো না, এটা হচ্ছে প্রথম দেখা। সেকেন্ডটা হচ্ছে, যেহেতু আমি পড়াশোনার মধ্যে ছিলাম না, একটা প্রশ্ন দেখে ওই প্রশ্ন সহজ নাকি কঠিন সেটা বুঝতাম না, ওই জন্য আন্দাজে লেখা শুরু করতাম। মানে ইঞ্জিনিয়ারিং পড়ছি তো আন্দাজে লেখাটা কিন্তু খুব টাফ, তারপরও লিখতাম। আমার একটা গুণ ছিল, আমি লিখতে পারতাম, প্রচুর লিখতে পারতাম, প্রচুর। পৃথিবীর এমন কোনো বিষয় নাই যে বিষয় নিয়ে আমি লিখতে পারবো না, এখনও পারবো, নন স্টপ লিখতে পারবো। আমি লেখা শুরু করতাম এবং দেখা যেত কি আমি লুজশিট নিচ্ছি, লুজশিট, স্যার লুজশিট লাগবে, আমি লুজশিট নিচ্ছি, বাকিরা সবাই আমার দিকে তাকাচ্ছে যে কী করে লুজশিট নেয় কেন এত কঠিন প্রশ্নে। তখন বুঝতাম যে লুজশিট একটু পড়ে নিলে ভালো হতো, কোশ্চেনটা কঠিন হয়েছে, সবাই খারাপ ভাবতেছে আমাকে, তখন বুঝতাম। কিন্তু আমি আবার কারো দিকে তাকাতাম না, মানে আমার হচ্ছে কি খাতা দেখে লেখার অভ্যাস ছিল না, এটা আমার আত্মসম্মান বোধে খুব বাধত। আমি কখনোই কাউকে জিজ্ঞেস করতাম না দোস্ত আমাকে একটু বল, কারণ এমনিতেই সবাই মনে করতো আমি গাধা, তার উপরে যদি আমি যদি দেখাতে বলি আরও গাধা মনে করবে, আত্মসম্মান বোধে লাগবে। তবে হ্যাঁ, আমি সবসময় কানটা খাড়া রাখতাম, যদি সাইড টক থেকে কোনো কিছু আসতো আল্লাহর রহমতে আমার কোনো অসুবিধা হতো না, ওটা আমি গ্রহণ করতে পারতাম। আচ্ছা, এরপরে হচ্ছে পাস যখন করতাম, ধরো আমি পাইছি ডি, ডির নিচে পাওয়া যায় না বুঝছো, ডি হচ্ছে লোয়েস্ট গ্রেড। ধরো আমি পাইছি ডি, আর আমার বন্ধুবান্ধব এ পাইছে, এ প্লাস পাইছে, এ মাইনাস পাইছে, B plus, B plus, B minus, B, ওদের কোনো খবর নাই, সবাই এসে আমার ধরতো দোস্ত পার্টি দে। কারণ আমি তো একটা ধনী মানুষ ছিলাম, আমার তো প্রচুর টাকা পয়সা ছিল, আমি তো কোচিং সেন্টার চালাতাম, নিজের কোচিং সেন্টার ছিল, শেয়ার ইনভেস্টমেন্ট ছিল, অনেক কিছু ছিল আমার। তখন সবাই এসে আমার ধরতো দোস্ত পার্টি দে। ভাই আমি কেন ভাই, ওরা ভাই এ পাইছে ভাই, না না তুই পাস করছিস কেন, তুই পার্টি দে। মানে পাস করছিস কেন, চিন্তা করো মানুষ কি পরিমাণ নিষ্ঠুর, তুই পাস করছিস কেন, পার্টি দিতে হবে কেন? মানে মানে ঠিক আছে, মানে মানুষের হার্টের মধ্যে কোনো কলিজা নাই বুঝছো, মানে খুব নিষ্ঠুর, খুব নিষ্ঠুর, এগুলো মনে পড়ে মাঝে মধ্যে।